জাতীয় কমিশন করেই ওই পিলখানার হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করতে হবে জাতীয় তদন্ত কমিশন ছাড়া অন্য কোন কায়দায় যদি কমিটি করার চেষ্টা করে সেই কমিটিকে আমরা ডক্টর ইউনুসের বাসভবনের সামনে ছুড়ে ফেলে দেব এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ইতিমধ্যে এই সরকার তালবাহানা শুরু করেছে আমরা জেনেছি ভারতীয় চাপে ভারতীয় পরিকল্পনায় এই পিলখানার হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাতে রহস্য উন্মোচিত না হয় এই জন্য তারা তড়িঘড়ি করে একটি তদন্ত কমিটি করার চেষ্টা করছে আর আমরা বলেছি এই হত্যাকাণ্ড নিয়ে কোনো তদন্ত কমিটি হবে না এই হত্যাকাণ্ড নিয়ে জাতীয় তদন্ত কমিশন গঠন করতে হবে জাতীয় তদন্ত কমিশন ছাড়া অন্য কোনো কায়দায় যদি কমিটি করার চেষ্টা করে সেই কমিটিকে আমরা ডক্টর ইউনুসের বাসভবনের সামনে ছুঁড়ে ফেলে দেব জাতীয় কমিশন করেই ওই পিলখানার হত্যাকাণ্ডের রহস্য আর আমাদের এই যে বিজেপির নাম পরিবর্তন করে বিডিআর নাম পরিবর্তন করে বিজিবি রাখা হয়েছে এই বিজেপিকে আবারও পরিবর্তন করে বিডিআর রূপান্তর করতে হবে আমরা বিডিআর চাই আমরা বিজেপি চাই না এই বিজেপি হলো ভারতের দেওয়া নাম এই ভারতের দেওয়া নাম আমার সীমান্ত কথিত জনপ্রতিনিধি হয়েছে তাদেরকে পুনর্বহালের দাবিতে আজকে আমাদের কতিপয় রাজনীতিবিদ মাঠে নেমেছেন আমরা স্পষ্ট করে বলছি হাসিনার শাসন আমলে যে সকল ভোটারবিহীন নির্বাচন হয়েছে এই প্রত্যেকটা নির্বাচন জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে এবং এই প্রত্যেকটা নির্বাচনকে অনতি বিলম্বে বাতিল ঘোষণা করতে হবে অবৈধ ঘোষণা করতে হবে একই সাথে হাসিনার শাসন আমলে এই সকল ভোটারবিহীন নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকেও বাংলাদেশের রাজনীতিতে আগামীতে নিষিদ্ধ করতে হবে কারণ এরা প্রত্যেকেই মুনাফেক প্রত্যেকেই জনগণের সাথে প্রতারণা করেছে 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 মুনাফেকি আমরা সবাই নির্বাচন বর্জন করলাম আর এই মুনাফেকের দল তারা হাসিনার আচল ধরে এই নির্বাচন গুলোতে অংশগ্রহণ করেছে আর আজকে তারা সবাই সাধু সন্ন্যাসী যায়। এক একজন এসে বলে আমি তো বিএনপি করতাম কেউ বলে আমি তো জামাতের কর্মী আরে ভন্ডার দল তোরা উচ্চ প্রতারক তোরা বেইমন জাতির দোশমন এ আমরা সম্মিলিতভাবে হাসিনার প্রত্যেকটা নির্বাচনকে বয়কট করেছি আর তোমরা হাসিনার টাকাকে তার আচলের লিশ দিয়ে গিয়ে ওই অবৈধ নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছ কিন্তু বন্ধুগণ আজকে যতটা না ঘৃণা ওই আওয়ামী দোষরদের প্রতি তার থেকে বেশি ঘৃণা আমাদের এই আওয়ামী দোসরদের পুনর্বাসনের চেষ্টা যারা করছে কথা বলতে হবে আমরা রাজনীতি করি জনগণের জন্য দেশের জন্য কোন দলকে ক্ষমতায় বসার জন্য কিংবা ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য আমরা রাজনীতি করি না বন্ধুগণ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের স্বাক্ষরিত একটা চিঠি বেরিয়েছে সেই চিঠিতে আলমগীর সাহেব বলেছেন এই নির্বাচনগুলোতে যারা বিএনপির সমর্থক ছিল এবং নির্বাচিত হয়েছে তাদেরকে যাতে পুনর্বহাল করা হয় আমরা বিএনপিকে বলতে চাই এই চিঠির সত্য থাকি যদি এটি বিএনপির মহাসচিব স্বাক্ষর না করে থাকে তাহলে আজকের মধ্যে যাতে বিএনপি এই বিষয়টি পরিষ্কার করে অন্যথায় আমরা মুখ খুলতে বাধ্য হব আমাদের কথা একটাই আমরা সত্যের পক্ষে পক্ষে অন্যায়ের বিরুদ্ধে যারা এই জালিমের পক্ষে যাবে আওয়ামী লীগের পক্ষে যাবে এই চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলবে বন্ধুগণ আজকে তারা বিএনপি বলে জামাতের পরিচয় দেয় বিএনপির পরিচয় দেয় আর যখন তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল আপনার সবাই জানেন দল থেকে তাদেরকে বহিষ্কার করেছিল একজন আছে তৈমুর আলম খন্দকার নারায়ণগঞ্জের বিএনপির সেই বর্ষিয়ান নেতা সেও সিটিতে মেয়র ইলেকশন করেছে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করার কারণে সেই তৈমুর আলম খন্দকারকে বিএনপি থেকে আজীবন বহিষ্কার করেছে এই তৈমুর আলম খন্দকার যদি এখন বলে আমি তো বিএনপির একনিষ্ঠ লোক এটা কি ভাই বিএনপি মানবে জনগণ জানে না এই তৈমুরকে বহিষ্কার করা হয়েছে ওই শাহজাহান উমরকে বহিষ্কার করা হয়েছে তাদেরকে জনগণ ত্যাগ দিয়েছে এরা আওয়ামী দোষর এরা আসলেই আওয়ামী দোষর ঠিক ঠিক একই ভাবে যে সকল কাউন্সিলর এবং যে সকল মেয়র আজকে এই বিএনপি জামাতের পরিচয় দিয়ে পুনর্বহালের দাবি তুলেছে এরাও প্রত্যেকে আওয়ামী লীগের দোষর হাসিনার দোষর এড়িয়ে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নেই তাই আমরা বলতে চাই আওয়ামী দোষরদের পুনর্বাসনের চিন্তা ভুলে যান এই চিন্তা কেউ করবেন না আওয়ামী লীগের কারি কারি টাকা খেয়ে তাদের সমাবেশে বক্তব্য রাখবেন তাদেরকে পুনর্বহালের চিন্তা করবেন কারো পিঠের চামড়া ঠিক রাখবো না আমরা একবার এই পিঠের চামড়া তুলে নেব এই তো সররা আমার ভাইয়ের বুকাগুলি চালিয়েছে আমার বোনের বুকাগুলি চালিয়েছে দুই হাজার ছাত্র জনতাকে শহীদ করেছে আর এই খুনিদের পুনর্বহালের চিন্তা আজকে আপনারা করছেন কি দারুণ শহীদদের রক্তের দাগ শুকাই নাই এখনো আমার আহত ভাইদের ক্ষত এখনো দগদগ করে চলছে আর এরা আওয়ামী টাকা পয়সা লুটপাটে ব্যস্ত রয়েছে দান্দাবাজিতে ব্যস্ত রয়েছে আর দেশ এদিকে গল্লাই যাক জাহান যাক এটা নিয়ে তাদের মাথা ব্যথা প্রিয় বন্ধুগণ তাই আমাদেরকে এখনো জেগে থাকতে হবে ঘুমিয়ে গেলে চলবে না বিপ্লব শেষ হয় নাই লড়াই শেষ হয় নাই এই বাংলার মাটি থেকে প্রত্যেকটি আওয়ামী দোসরকে উৎখাত না করা পর্যন্ত আমাদের এই লড়াই চলমান রাখতে হবে এই সংগ্রাম চলমান রাখতে হবে বিগত দুটা বড় ধরনের প্রোগ্রাম হয়েছে একটি ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আর একটি এই প্রেস ক্লাবের হলরুমে এই দুই প্রোগ্রামে যে সকল রাজনৈতিক নেতা উপস্থিত হয়ে বক্তব্য রেখেছেন ওই আওয়ামী মেয়রদের পুনর্বহালের কথা বলেছেন এদের প্রত্যেককে জনগণের সামনে আমরা জবাবদিহি করতে চাই এবং জবাবদিহি করতে বাধ্য করব প্রথম প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন তথা কথিত এক নেতা সেই নেতা সেখানে গিয়ে এই মেয়র কাউন্সিলরদের পক্ষে এমনভাবে বক্তব্য দিয়েছেন এরা নাকি বৈধ জনপ্রতিনিধি আমি বলতে চাই এরা যদি বৈধ জন্য প্রতিনিধি হয় তাহলে তাদের আম্মা হাসিনাও বৈধ প্রধানমন্ত্রী তাকে মাইনে নাও তারপরে এদেরকে পুনর্বহালের কথা বলবা তার আগে নয় তাই বন্ধুগণ আমাদেরকে সতর্ক সোজাগ থাকতে হবে একবারেই একবারেই এই লড়াই শেষ না হওয়া পর্যন্ত রাজপথ এক বিন্দু পরিমাণ এক সেকেন্ডের জন্যও ছাড়া যাবে না তাই আমাদের এ লড়াই চলছে এ লড়াই চলবে